ইচ্ছা জাগে মুজাহিদ হয়ে ওদের সাথে লড়ি, ইচ্ছা জাগে দর্জি হয়ে বানাবো বুরকায় আমি। ইচ্ছা জাগে মুজাহিদ হয়ে ওদের সাথে লড়ি, ইচ্ছা জাগে দর্জি হয়ে বানাবো বুরকায় আমি। বেপর্দা সব মেয়েরা যেন বুরকা পরে হয় সুখী, হয় সুখী, হয় সুখী। ইচ্ছা জাগে মুজাহিদ হয়ে ওদের সাথে লড়ি, ইচ্ছা জাগে দর্জি হয়ে বানাবো বুরকায় আমি। ইচ্ছা জাগে লেখক হয়ে লেখবো দেশের কথা, অনাহারে মরে যারা বুকে নিয়ে ব্যথা। ইচ্ছা জাগে লেখক হয়ে লেখবো দেশের কথা, অনাহারে মরে যারা বুকে নিয়ে ব্যথা। ইচ্ছা জাগে ঘরে ঘরে গিয়ে দিনের কথা বলি, বাইরে যারা পড়ছে বোরখা ভেতরে শয়তানি। ইচ্ছা জাগে মুজাহিদ হয়ে ওদের সাথে লড়ি, ইচ্ছা জাগে দর্জি হয়ে বানাবো বুরকায় আমি। ইচ্ছা জাগে মুজাহিদ হয়ে ওদের সাথে লড়ি, ইচ্ছা জাগে দর্জি হয়ে বানাবো বুরকায় আমি। ইচ্ছা জাগে কলেজে গিয়ে মোবাইল নিষিদ্ধ করি, পড়ালেখা সব ছেড়ে দিয়ে দেখো বাইরে ঘোরাঘুরি। ইচ্ছা জাগে কলেজে গিয়ে মোবাইল নিষিদ্ধ করি, পড়ালেখা সব ছেড়ে গিয়ে দিয়ে দেখো বাইরে ঘোরাঘুরি। ইচ্ছা জাগে দেশটা যেন করি নিবৃতি, সবাই মিলে শপথ করে দিনের পথে চলি। ইচ্ছা জাগে মুজাহিদ হয়ে ওদের সাথে লড়ি, ইচ্ছা জাগে দর্জি হয়ে বানাবো বুরকায় আমি। ইচ্ছা জাগে মুজাহিদ হয়ে ওদের সাথে লড়ি, ইচ্ছা জাগে দর্জি হয়ে বানাবো বুরকায় আমি। ইচ্ছা জাগে ঘরে ঘরে যেন বিচারক হই আমি, ইচ্ছা জাগে বেকুব মেয়েদের ওড়না দেই কিনে, বুরকা পরে কলেজ মাদ্রাসায় আসতে যেন পারে। ইচ্ছা জাগে ওদের সাথে আমিও যেন লড়ি, ইচ্ছা জাগে মুজাহিদ হয়ে ওদের সাথে লড়ি। ইচ্ছা জাগে দর্জি হয়ে বানাবো বুরকায় আমি, ইচ্ছা জাগে মুজাহিদ হয়ে ওদের সাথে লড়ি। ইচ্ছা জাগে দর্জি হয়ে বানাবো বুরকায় আমি, বানাবো বুরকা।